প্রতিষ্ঠা করার জন্য জনগণকে নির্দেশ দিব, আমি আমার পরিবার যদি নাই মানি তাহলে রাষ্ট্রের আর কে মানবে? এটা তার পরিবারকে শুরুতেই তিনি বলতেন। আমি আমার ছেলেকে যদি নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে সমাজকে কিভাবে নিয়ন্ত্রণ করব? আমি যদি আমার নিজ পরিবারকে নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে আমি আমার রাষ্ট্রকে কিভাবে নিয়ন্ত্রণ করব? তার মানে আমি ধর্মের ব্যাপারে ততখানি সজাগ নই একজন দায়িত্বশীলের যতখানি সজাগ হওয়া উচিত। এই কি হবে কি হবে করতে করতে সব হয়ে যাচ্ছে, আটকে কিছু না। একটু আটকান, একটু আটকান। নৌকাতে চড়েছেন, নদী পার হবেন, প্রবল ঝড় তুফান, নৌকা ডুবি ডুবি, সবাই আছে, আপনি ঝাঁপ মেরে আত্মরক্ষার চেষ্টা করবেন, তাই না? আপনি অন্তত নিজে বাঁচার চেষ্টা করুন, আর পাঁচজনকে না পারলে। দেশ জাতির মেরুদণ্ডকে নষ্ট করে দিয়েছে টাচ মোবাইল। যাদেরকে না আমরা রঙিন স্বপ্ন দেখি, আগামীর ভবিষ্যৎ দেখি, তারা যতখানি নষ্ট, আর দুইশো বছরে জাতি মেরুদণ্ড খাড়া করে দাঁড়াতে পারবে না। এই জন্য নামে বেনামে অনুষ্ঠানের নামে গান বাজনাগুলি বন্ধ করুন। জুমার দিনের এক্সট্রা একটা ফজিলত আছে, তোমরা সবাই জানি আমরা। এই দিনে পৃথিবীর সৃষ্টির সূচনা, এই দিন আদমকে সৃষ্টি, এই দিকে তাকে জান্নাতে ঢোকানো, জান্নাত থেকে বের করে দেওয়া এই দিনে, আদম হাওয়ার পুনর্মিলন এই দিনে। এই দিন পৃথিবীর সকল জীবজন্তু কীটপতঙ্গ আল্লাহর ভয়ে ভীত থাকে, কারণ এই দিনেই কিয়ামত হবে। খালি ভয় করে না এই মানুষ, মানুষ ছাড়া কুকুর শুকুর বিড়াল গরু ছাগল হাঁস মুরগি কীট পতঙ্গ আল্লাহর পৃথিবীতে যত আছে প্রত্যেকটা সৃষ্টি ভয় করে। না জানি এই দিন আসলে কিয়ামত হবে। শুধু ভয় করে না মানুষ, আর বেশি ভয় করি না আমরা, কারণ এটা আমরা জানি তো, আবার ভয় করে কি করব? জুমার দিনে একটু আগে ভাগে অজু গোসল করে সামর্থ্য অনুযায়ী তেল সুগন্ধি মেখে মসজিদের দিকে ধাবিত হলে প্রত্যেকটা পদক্ষেপে, মানে প্রত্যেকটা ধাপে একটা করে গুনাহ মাফ হয়।
প্রত্যেকটা ধাপ একটা করে পদমর্যাদা উন্নীত করা হয়। এইভাবে কেউ যদি মসজিদে এসে কাউকে উঠে যেতে বলে না, কাউকে ডিস্টার্ব করে না, যেখানে জায়গা পায় সেখানে বসে, সাধ্যমতো দু রাকাত চার রাকাত সালাত আদায় করে, মনোযোগ দিয়ে খুতবা শুনে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই মুসল্লির গত জুমা থেকে এই জুমা পর্যন্ত যত সাগিরা গুনাহ ছিল আল্লাহ ক্ষমা করে দেন। শুধু ক্ষমাই করেন না, অগ্রিম আরো তিন দিনের গুনাহকে তিনি ক্ষমা করে দেন। উচিত হলো একজন মানুষের সামর্থ্য অনুযায়ী তার উত্তম যে পোশাকটা, এটা পরে মসজিদে আসবে। আপনারা রাগ করবেন না, কাছের মানুষ পাশের মানুষ, যেটা পরে এসেছেন এটাই কি আপনার উত্তম? আপনার বাড়িতে আপনার সামর্থ্য যেরকম, তাতে যে গেঞ্জি, প্যান্ট, পাজামা, লুঙ্গি, ট্রাউজার আছে, এই সব মিলিয়ে যেটা পরে মসজিদে এসেছেন এটাই কি উত্তম আপনার কাছে? না এর চাইতে ভালো আছে বাড়িতে? যদি ভালো থাকে তাহলে আপনি নাকি পাচ্ছেন না। আক্ষেপ, শহরে যান, পেশাব করলে পাঁচ টাকা লাগে, মসজিদে কোটা ঘুরে, আমাকে কিন্তু বলেনি কেউ, আপনারা আবার মনে করবেন যে টাকা মানে কি দান টান করা লাগবে, এটা বলিনি। আমি মাঝে মধ্যে একটু চিন্তা করি, শহরে গেলে টয়লেট সারলে দশ টাকা, পেশাব করলে পাঁচ টাকা। আমরা এই ভেবেও যদি কিছু দিই, অন্তত মসজিদগুলি এরকম অবহেলিত থাকতো না। একটু চেষ্টা করিতে পারা যাবে, অসুবিধা হবে না। পৃথিবীর সব কাজে আমরা খরচ করি বেহিসাবি, হিসাব করি যেখানে হিসাব লাগবে না সেখানে একটু চেষ্টা করি, অন্যায়গুলি থেকে একটু বাঁচার চেষ্টা করি। যদি আমরা গোপন প্রকাশ্য যাবতীয় অশ্লীলতা থেকে, জেনা থেকে, নির্লজ্জ থেকে, পাপ থেকে বাঁচতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক রোগ ব্যাধি থেকে বাঁচাবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গীকার, ওয়াদা। এই জন্য অশ্লীলতাগুলি বন্ধ করুন। জুমার দিনের এই ফজিলতপূর্ণ দিনে আজানের আগ পর্যন্ত যা চলছে আমার আপনার আশেপাশে, এটা হিন্দুরা দেখেও পর্যন্ত লজ্জা পায়।
একটু ভাবেন, অনেকবার বলেছি আপনাদের, আমাদের মা বোনেরা চুল আঁচড়াতে গিয়ে চিরুনিতে যেই চুল ছিঁড়ে যায়, এটাও দশ হাজার টাকা কেজি, তাই না? বলতেছে না মাঝে মধ্যে, হাই রে টাকা, চুলে চুলে টাকা, শুনতেছেন না? গরু ছাগল মারা গেছে ফেলে দিলেন, এই চামড়া ছিলেও বিক্রি হয়। কিন্তু আমি আপনি সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত, আমি আপনি মারা গেলে কি হবে বলেন তো? এই চুলের সমান দাম আছে? গরু ছাগলের মরা গরু ছাগলের চামড়ার সমান দাম আছে? একটু ভাবি, আমরা অনেক কিছু করেছি, একটু থামেন, একটু বিশ্বাস করেন, পৃথিবীতে স্থায়ীভাবে বসবাসের জন্য আসেননি। এখানে আমরা নির্দিষ্ট একটা সময়ের জন্য এসেছি, এই সময় আমরা কেউ ক্রস করতে পারবো না। শান্তিতে বসবাস করার ক্ষেত্রে অশ্লীলতা, নির্লজ্জতা পরিহারের বিকল্প নেই। দুই, যখন মানুষ ওজনে মাপে কম দিবে, মেপে যখন নিচ্ছেন বিয়াল্লিশ কেজিতে মন, যখন বিক্রি করছেন তখন সাঁইত্রিশ কেজিতে মন, যেই দামে কিনা ওই দামেই বিক্রি, তাও সংসার সুন্দর চলছে। কিভাবে চলে আল্লাহ ভালো জানে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যখন ওজনে কম দিবে তখন দুর্ভিক্ষ দেখা দেবে, মানুষ খাদ্যের অভাবে পড়বে, অথবা শাসন ক্ষমতায় যারা থাকবে এরা জনগণের প্রতি অত্যাচার চালাবে। কোনটা নাই বলেন তো? এক বিঘা জমিতে বারো মণ পেতেন, এখন চল্লিশ মণ হচ্ছে। আলু পেতেন বিশ মণ, একশো বিশ মণ হচ্ছে। কিন্তু যারা শাসন করছেন তাদের অত্যাচার বন্ধ হয়নি, কারণ আপনি ওজনে কম দিচ্ছেন। এই অত্যাচার পীড়ন বন্ধ করার ঔষধ হলো ওজনে কম না দেওয়া। যত দিন আমরা ওজনে কম দিব ততদিন হয় দুর্ভিক্ষ থাকবে, না হলে শাসকেরা জনগণের উপরে অত্যাচার চালাবে নির্মম ভাবে, এটা বন্ধ হবে না। তিন, মানুষ যখন তার উৎপাদিত ফসলের ওসর জাকাত দিবে না, তখন আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। কত কি বলছেন তাই না? আল্লাহ যদি বৃষ্টি দেয় দুই প্যাকেট বিস্কিট দিব, এই দিব সেই দিব। তো বৃষ্টির সুইচটা অফ করে রেখেছেন আর দোয়া করে বৃষ্টি চাচ্ছেন, তাহলে কি হবে? সুইচ অন করে দোয়া করা লাগবে, সুইচটা বন্ধ রেখেই দোয়া করছেন।
আপনার জমিতে ধান হয়েছে মিনিমাম বিশ মণ, উনিশ মণ আঠারো কেজি, সাড়ে উনিশ মণ বা বিশ মণ ধান হয়েছে। যদি আপনার খরচ করা পানিতে হয়, তাহলে যেই দিন কেটেছেন ওই দিনই এক মণ নিচে রেখে উনিশ মণ তালাতে তোলা লাগবে। বলা যাবে না বাড়িওয়ালা আজকে বাড়িতে নাই পরে আসবেন, বলা যাবে না তালাতে তোলা হয়ে গেছে এবার হবে না। পাঁচ কেজি ধান নেওয়ার জন্য পিয়ন যে কতবার গেছে আপনার বাড়িতে, এই ভাড়ার টাকাই উঠবে না যা দান করেছেন। তো ধান তো উনিশ মণ আপনার, এক মণ সহ তুললেন কেন? জমি আপনার, আবাদ করেছেন আপনি, উনিশ মণ আপনার, এই এক মণ তো আল্লাহর জন্য, এটা উপরে তুললেন কেন? এটা উপরে তুললেন মানে বৃষ্টির সুইচটা বন্ধ করে দিলেন। দোয়া করছেন আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও, কিভাবে হবে বৃষ্টি? এইভাবে উপরে যত যাবে বিশ ভাগের এক ভাগ করে ওসর বের করবেন। শুধু আল্লাহর দেওয়া বৃষ্টির পানিতেই যদি ফসল উৎপাদিত হয় তাহলে দশ ভাগের এক ভাগ এটা আপনার, বাকিগুলি দিয়ে দেন, আল্লাহ এমনি বৃষ্টি দিবেন, আপনার চাওয়া লাগবে না। সারা বছর খেয়েছেন, পড়েছেন, ঋণ ছিল পরিশোধ করেছেন, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা চান্দি অথবা দুইটার কোনোটাই যদি থাকে, স্বর্ণের পরিমাণ হোক অথবা রূপার পরিমাণ হোক, ব্যবসায়ী যে অর্থ, ব্যবসার জন্য যে গরু ছাগল, ব্যবসার জন্য যে জমি জায়গা কিনে রেখেছেন, এই টাকাও যদি সাড়ে সাত ভরি স্বর্ণের দামের সম পরিমাণ হয় অথবা সাড়ে বাহান্ন ভরি চান্দির দামের সম পরিমাণ হয়, তাহলে একশো টাকাতে আড়াই টাকা হারে জাকাত বের করা লাগবে এক বছর পরে। যেই ঘর বাড়িতে আছেন এর জাকাত লাগবে না, আবাদি জমির জাকাত লাগবে না, হাল চাষ করার জন্য যে গরু এর জাকাত লাগবে না, ব্যবসার জন্য যেটা করেছেন তার লাগবে। জাকাত কি জানি না, জাকাত আবার কি? এই ওসর আর জাকাত মানুষ যখন দিবে না, তখন আল্লাহ বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন, তখন বৃষ্টি হবে না। তো বলছেন এখন হচ্ছে যে, অনেকে বলেই ফেলেছেন এখন হচ্ছে যে, হাদিস শেষ হয়নি, আরেকটু আছে পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীতে কিছু চতুষ্পদ জীবজন্তু আছে, কুকুর, শুকুর, বিড়াল, গরু, ছাগল, এগুলো আল্লাহর সৃষ্টি, তাদেরকে খাওয়ানো পান করানো আল্লাহর দায়িত্ব, তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহই করবেন, তাদের জন্য বৃষ্টি দেন, ওখান থেকে আমরা পাই।
আপনার মতো ধনী মানুষ, আপনার জন্য বৃষ্টি হয় না যেহেতু আপনি যাকাত দেন না। আপনার জন্য বড় লোকের জন্য আল্লাহ বৃষ্টি দেন না যেহেতু আপনি ওসর দেন না। ওসর দেন আল্লাহ ওই কুকুরের জন্য, ওসর দেন আল্লাহ ওই শুয়োরের জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ করে লাভ হবে না, এই ভাষাতেই বলেছেন। তার মানে যেই ধনী মানুষেরা ওসরের ফসলের ওসর দেয় না, টাকা পয়সার জাকাত দেয় না, আল্লাহর কাছে এই ক্ষেত্রে এই মানুষটার চাইতে কুকুর শুকুরই ভালো। অতএব সময় মতো যদি আমরা বৃষ্টি পেতে চাই তাহলে ওসর জাকাত দিতে হবে। ওসর জাকাত না দিলে সময় মতো বৃষ্টি হবে না। চার, আল্লাহর সাথে যে আমরা অঙ্গীকার করেছি, এই অঙ্গীকার যদি আমরা পূরণ না করি তাহলে আল্লাহ বিজাতীয়দেরকে আমাদের উপর চাপিয়ে দিবে। আমরা যদিও মুসলিম, শাসন করবে অমুসলিমরা। কেন? যদি আমরা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূরণ না করি, অঙ্গীকার কি? আমরা যখন আলমে আরওয়াতে ছিলাম রুহের জগতে, তখন আল্লাহ আমাদের জিজ্ঞেস করেছিলেন, আনা রব্বুকুমুল আলা, আমি কি তোমাদের রব নই বলো তো? তখন আমরা সবাই বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব। খালি পৃথিবীতে পাঠান, সেজদা থেকে মাথা তুলবো না। খালি পৃথিবীতে পাঠান, একটাও রোজা গাবি করবো না। খালি পৃথিবীতে পাঠান, জীবনে কোনোদিন মিথ্যা বলবো না। যে এসেছি বলেন, সব শুরু করেছি, না নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। এখানে মসজিদ একটু দূরেই মোড়, এখানে স্টল, ঘন্টার পর ঘন্টা বসে থাকি আমরা। ইস, বিবেকে একটুও বাঁধে না। মাগরিব পড়ে যান আবার বসে থাকেন, এশার আজান হয় পড়ে যান আবারও বসে থাকেন। একটু মনে করেন আল্লাহ এমনিতে আমাকে আপনাকে পৃথিবীতে পাঠাননি, তার বিশাল একটা পরিকল্পনা নেই। একটু ভাবেন তো, দুনিয়ার সব কিছু হচ্ছে, করেন ভাই আমার, এগুলো লাগবে, এগুলো দুনিয়াবির জীবনে লাগবে। আপনার তো পরিশ্রম, কঠোর খাটনি, এগুলো লাগবে দুনিয়ার জন্য। কিন্তু জানেন মৃত্যুর সময় একটা কষ্ট আছে, এখান থেকে বাঁচার জন্য। কবরের একটা কষ্ট আছে, এখান থেকে বাঁচার জন্য। কিয়ামতের মাঠ সূর্য নিচে আসবে, এখান থেকে বাঁচার জন্য। হিসাব নিকাশ সহজ হওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য কিছু করেন। এগুলো দুনিয়ার জন্য লাগবে, নিষেধ করিনি, করা জায়েজ নয় এটা বলিনি, করা যাবে না এটা বলিনি। অনুরোধ করছি এগুলো করার পরে পরকালের জন্য কিছু করুন।